Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে Rabindra Jayanti, সবাইকে রবীন্দ্র জয়ন্তীর অনেক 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 শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করেছি। তো এখন আমি যাব, ছেলের প্রোগ্রাম আছে, তোমরা দেখো, সাথে থাকো, পাশে থাকো। তো কিভাবে আমরা সেলিব্রেট করি তোমরা সবই দেখতে পারবে। তো স্কিপ না করে ভিডিওটা রিকোয়েস্ট রইলো, প্লিজ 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 দেখতে থাকো ভিডিওটা। Thank you. চলো জানলা দিয়ে দেখছি সন্ধ্যেটা এখনো এখনো আকাশ পরিষ্কার আছে, ভালো সন্ধে হয়নি, কিন্তু আমাদের তো বেরাতে হবে। তো যাই হোক, ছেলেকে বললাম বাবা একটু সন্ধেটা দিয়ে দে। তো এই যে সন্ধে ওর দেয়া হয়ে গেছে।
আর এই যে সেই মেলা, এখনও অন্ধকারই চারিদিক, এখনও মেলাটা ঠিকমতো বসেনি, ঠিকমতো কি বসেইনি। আট তারিখে বসার কথা, আট থেকে দশ তারিখের মধ্যে বসার কথা। তো এই যে চলছে, কাজ চলছে এখনও মেলার, আমাদের বাড়ির ঠিক পাশেই মেলার আপডেটটা দিতে থাকবো তোমাদের। তো চলো এখন যাওয়া যাক। একটু দেরি হয়ে গেল, যদিও বা খুব দূরের রাস্তা না, তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
একটু নয় রাতই হবে।
আজকে খাবো। অল্প
তো এখানে যেতে যেতে চোখে পড়লো এই মাঠটায়ও রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, কিন্তু এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে।
এটা এটা মা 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 এটা
এই প্রতিযোগিতাটা ছেলেরও ছিল, কিন্তু কোন দিকে যাবে, আঁকবে না গান করবে।
এসছে আঁকা প্রতিযোগিতা।
তো ভাবলাম ঠিক আছে আঁকাটা নয় থাক, তো আমরা গানের প্রোগ্রামটাতেই যাই, ভালো লাগবে সন্ধ্যাবেলাটা। যদিও বা আঁকাটাতেও ভালো লাগতো, কিন্তু ঠিক আছে চলো একটু গানটাই শুনি, গানের কাছেই যাই আর কি।
কি বলছে
তার জন্য আমরা চলে গেলাম গানের প্রোগ্রামে।
কি বলছে?
আর যেতে যেতে এই যে চপের দোকানটা পড়ে, খুব ভালো লাগে, ছোট দোকান তো ভ্যারাইটিস চপ বিক্রি করে এখানে।
কি আছে গো গরম? এই দাও না একটা স্যান্ডউইচ।
তো একটু আমরা কটা চপ খেলাম, তো খিদেও পেয়েছিল, ছেলেটারও খিদে পেয়েছিল।
হ্যাঁ
আর খুব টেস্টি, ছোট্ট দোকান কিন্তু চপের দোকানটা যে চপ করে খুবই, তার হাতের চপ খুবই টেস্টি।
হ্যাঁ, একটা করে দাও আগে খাই।
চলো আমাদের চপ খাওয়া হয়ে গেল, এবার যাই তাহলে। তোমরাও সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এই যে কমিউনিটি হল বুক করেছে, এই হলেই হবে প্রোগ্রামটা।
বাহ, বড় আছে কমিউনিটি হলটা বেশ।
এখনও সবাই এসে পৌঁছায়নি, আমি ভাবছিলাম আমি মনে হয় লেট হয়ে গেছি, কিন্তু আমি সবার ফার্স্ট।
হ্যাঁ ঢুকছে, বন্ধ করে দেবো গেটটা নাকি?
হ্যাঁ, তুমি ঝুমুরের নাম্বারটা হচ্ছে না তো, পম্পাকে বলেছি, পম্পা চা করে আসছে, আর তুমি নিয়ে চলে আসো তাহলে। আমি নেমে গেছি, আর তবলচি এসে গেছে, আমাদের হারমোনিয়ামের আর্টিস্ট এসে গেছে, সব এসে গেছে। ঠিক আছে, ঝুমুরের নাম্বার আমার থেকে যায় না।
কত দূরে? আসুন। হ্যাঁ।
আমি বলছি দাদা রবীন্দ্রনাথের তো সেই জন্য।
ঠিক আছে।
দেখান, এত সেজেছেন। ওঠেন একটু, ওঠেন ওঠেন।
আমি নাকি সেজেছি।
হ্যাঁ হ্যাঁ, পেছনটা পেছনটা। দিদি আমাদের এই যে ফুল লাগিয়ে একদম দারুণ সেজে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দুজনাকে, খুব সুন্দর।
এই সত্যম টাওয়ারে আমাদের প্রথম, আমরা নতুন এসেছি, এক বছরও হয়নি, কিন্তু আমাদের এই প্রথম Rabindra Jayanti হচ্ছে। আর কি বলবো, আমাদের কমিটির যে প্রত্যেকে আছেন, প্রত্যেকের সহযোগিতায় আজকে আমরা একশো তেষট্টিতম Rabindra Jayanti শুরু করছি করছি এবং জানি না কতটা সাফল্য অর্জন করতে পারবো। তবে এটা এটা জেনে যে আমাদের মধ্যে আমরা বয়স হয়ে গেছে, তা সত্ত্বেও আমাদের ভিতরে যে একটা স্বতঃস্ফূর্ত ভাব আছে, প্রত্যেকেই কিন্তু আমরা সংসার সব কিছু ছেড়ে এই কিছুক্ষণের জন্য এই আনন্দটুকু করতে এসেছি। তার সাথে সবচেয়ে বড় সহযোগিতা আমাদের সুমিতা করছে এবং আমাদের ছোট্ট ছোট্ট সব বাচ্চারা রয়েছে, কেউ তবলা বাজাচ্ছে, কেউ গান করবে। আর আর একটা কথা বলি, ছোট ছোট বাচ্চাদের জন্য বলি, আমরা রবীন্দ্রনাথকে তো জানি সে নোবেল প্রাইজ পেয়েছে গীতাঞ্জলি লিখে, সবাই জানো, কিন্তু মেইন যে তার সবচেয়ে বড় সবচেয়ে বড় ইন্সপিরেশন কে জানো? রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর। কেন এই কারণেই বলছি, আমাদের প্রত্যেকের একটা মেডিটেশন বা এটা দরকার হয়। একবার দেবেন্দ্রনাথ ঠাকুর বামাখ্যাপার কাছে গিয়ে বলেছে, আমি শান্তি পাচ্ছি না, আমি কোথায় শান্তি পাবো? তখন বামাখ্যাপা বলেছিল, তুমি যাও, এমন একটা জায়গা দেখবে যেটা গাছের তলায় বসে তুমি কিছুক্ষণের জন্য সেখানে বসে থাকবে, বসার পর চোখ বুজে বসে তুমি সমস্ত চিন্তা থেকে ঊর্ধ্বে থাকবে এবং দেখবে তোমার ব্রেনটা যখন একদম পুরো পরিষ্কার হয়ে যাবে, তুমি অটোমেটিক তুমি নিজের থেকে তোমার শান্তিটা এসে যাবে এবং সেই জায়গাটাকে তুমি তোমার শেষ জীবন শেষ জীবনটা কাটাবার জন্য তুমি সেই বাসস্থানটা তুমি করে নেবে। দেবেন্দ্রনাথ ঠাকুর এই কথা শুনে তখন ভাবছে, এমন শান্তির জায়গা আমি কোথায় পাবো? তখন সে হাঁটতে হাঁটতে দেখছে ওই শান্তিনিকেতনে ওই জায়গা একটা গাছের তলা পেয়ে গেল। উনি কিছুক্ষণ বসে থাকলেন চোখ বুজে, দেখলেন বাহ, এটা তো দারুণ শান্তির জায়গা, আমার এটা এত ধ্যান ধারণা, আমার সব তো সাফল্য এখানে এসে যাচ্ছে। কিন্তু রবীন্দ্রনাথকে আমরা বলি তা তার জন্য শান্তিনিকেতন হয়েছে, কিন্তু তার পেছনে তার পিতার একটা বড় অবদান আছে। এই জন্য প্রত্যেককে, প্রত্যেকটা বাচ্চাকে বলি, পড়াশুনোর সাথে সাথে তোমরা এই গানটা কি কবিতা এগুলোকেও পড়বে। তার শেষ করলাম। এবারে সবার সহযোগিতায় আমাদের প্রোগ্রামটা, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে চাই।
ঠিক আছে।
তো এখানে সবাই মিলে গানের আসর হচ্ছে। ইনি হচ্ছে টিচার, ইনিও গান করছেন, আর বাকি সবাই বাংলা। বাকি এখানে সোসাইটির লোকেরা সবাই আছেন, তারাও একটু করে গান করবে। আমি সবারটা আমি তুলতে পারলাম না, কেননা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো তোমরা স্কিপ করো না কেউ। ছেলেরটাও তুলতে পারলাম না, ছেলের ভিডিও তুলেছি কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না, যাই হোক হয়তো ভিডিওটা ওঠেনি। তো এইভাবেই আমি আর বেশি বাড়াবো না, অল্প করেই করছি আমি, তো তোমরা দেখতে থাকো। তো এখানে ম্যাডাম বললেন যে সোসাইটির লোকেদের একটু ভিডিও করতে আর এইগুলো একটু ভিডিও করতে, তো কথা অনুযায়ী আমি ভিডিওটা করছি। তো চলুন এনাদের সঙ্গে একটু কথা বলি।
কিছু বলো না,
কিছু বল।
খুব ভালো প্রয়াস, এটা বছর বছর প্রতি বছর যেন হয়, ব্যাস।
বলবো ওটা পরে মাইক মাইকে না বললে হবে
ব্যাস।
একটু দু লাইন করে কেউ এই অনুষ্ঠানটা সম্বন্ধে একটু কিছু বলে দাও।
আচ্ছা
বলুন দাদা, আপনাদের
খুব ভালো প্রয়াস, আমি ভীষণভাবে সমর্থন করছি
একটু কিছু। আচ্ছা,
আমাদের সত্যম টাওয়ার
সত্যম টাওয়ারের, বিশেষ করে বিশেষ বোসকে আমি আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি।
না সবাই মিলে
সত্যি কথা বলতে কি, আমরা তো জানতাম না, তাহলে আরো ভালোভাবে এই অনুষ্ঠানটা আমরা করতে পারতাম, বাট অনেক ইলেভেন্থ আওয়ারে এসে আমাদেরকে জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সো that আশা করছি পরের
next time হবে,
নেক্সট টাইম আরো ভালো হবে,
বারে
আরো
বড় করে
আমরা আরো
ভালো হবে।
হবে,
সুন্দর করে খুব ভালো আর কি আমরা এই
হ্যাঁ অবশ্যই।
সাফল্যের সঙ্গে হবে।
অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করব।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
Thank you.
পাল্টা পাল্টা কিছু বলুন।
আপনি কিছু বলুন,
যা উনি বললেন ওইটা পরের বার সবাই মিলে থেকে আরো বড় করে আরো ভালো করে যাতে আরো সুন্দর করে করা যায়।
আরো ভালো করে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
Atanu বলো একটু কিছু বলেছো?
বলে দিয়েছেন।
তো ম্যাডাম সবার সাথে পরিচয় করালেন, খুব ভালোই লাগলো সবার সাথে পরিচয় করে। তো যাওয়া, এটাই আমাদের প্রিয় আর সব থেকে শেষ গান। তব শুভ আশিস গাহে তব জয় গাথা, জয় হে জয় হে জয় হে, জয় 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 চলো প্রোগ্রাম তো শেষ হলো। তো টিফিনে সিঙ্গারা, চা, কেক, লাড্ডু এসবের ব্যবস্থা ছিল। তো এখন আমরা একটু রুমালি রুটি নিতে এসেছি। হাজব্যান্ড বাড়িতে তড়কা বানিয়েছে, তো সেইটাই আমরা এখন গিয়ে খাবো। তাহলে ভিডিওটা আর বাড়িয়ে লাভ নেই, এখানেই শেষ করি ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।